ভাবুন তো, আজ থেকে পাঁচশো কিংবা হাজার বছর আগে এই বাংলার মানুষ কেমন পোশাক পরত, সেই সময়ে বাঙালি নারীদের সাজসজ্জাই বা কেমন ছিল। আজকালকার দিনে আমাদের বেশভূষাতে আমরা কি আজও তার কোনো ছাপ খুঁজে পাই? আজকের ভিডিওতে আমরা জানবো এই সব তথ্য, আলোচনা করব সেই প্রাচীন বাঙালির পোশাক পরিচ্ছদ আর সাজগোজের বাহার নিয়ে। কিভাবে এক টুকরো কাপড় সময়ের সাথে সাথে পাল্টে পাল্টে আজকের আধুনিক পোশাকে পরিণত হলো, সেটাই আমরা একসাথে আবিষ্কার করব। চলুন তাহলে শুরু করা যাক। বাংলা সাহিত্যের সবচেয়ে পুরনো পুঁথি চর্যাপদেও কিন্তু প্রাচীন বাঙালির পোশাক পরিচ্ছদ নিয়ে সেই অর্থে কোনো আলোচনা হয়নি। কিন্তু প্রাচীন আর মধ্যযুগের বিভিন্ন ভাস্কর্য আর পাণ্ডুলিপি থেকে সে সময়কার মানুষের পোশাক সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। সে সময় শীত আর গ্রীষ্ম দুটোই পড়তো কিন্তু বেশ জাঁকিয়ে। মানুষ সাধারণত এই রুক্ষ আবহাওয়া থেকে বাঁচতে আর লজ্জা নিবারণে খুব অল্প পোশাকই পরিধান করত। পুরুষ আর মহিলাদের পোশাকের তারতম্য সেই অর্থে ছিল না বললেই চলে। একটি মাত্র বস্ত্র, যেটাকে ধুতি কিংবা থানের সাথে তুলনা করা যেতে পারে, সেটিই ছিল তাদের একমাত্র পোশাক। সাধারণত পুরুষরা হাঁটুর ওপর অব্দি ধুতি পরত, এতে দৈনন্দিন কাজকর্মে তাদের বেশ সুবিধে হতো। আর সমাজের উঁচু শ্রেণীর পুরুষেরা হাঁটুর নিচ অব্দি ধুতি পরত, আর মহিলারা ওই ধুতিটাকেই পরত শাড়ি বানিয়ে। তবে তখনও কিন্তু ব্লাউজ বা পেটিকোটের কোনো চল ছিল না। পুরুষ মহিলা নির্বিশেষে সাদা বস্ত্র পরিধান করত সবাই। তবে এই উৎসব অনুষ্ঠানে উজ্জ্বল রঙিন বস্ত্র যে কেউ পরতো না, এমনটা কিন্তু নয়। সে সময় সমাজের পুরুষ মহিলা সবাইয়েরই দেহের ঊর্ধ্বাঙ্গে অলংকার পরিধানের চল ছিল। সাধারণত মহিলারা কানে তালপাতার মাকড়ি, কোমরে ধাতুর তাগা এইসব পরত, আর ধনী বাড়ির মহিলারা হাতে, কানে, গলায় সোনার অলংকার পরত। মহিলাদের সাজসজ্জার জন্য বিভিন্ন প্রসাধনীও ব্যবহার হতো। মুখের লাবণ্য বৃদ্ধির জন্য তারা ব্যবহার করত চন্দন বাটা কিংবা জাফরান। ত্বকের উজ্জ্বলতা আনতে গায়ে মাখত চন্দনের গুঁড়ো। বিবাহিত নারীরা কপালে দিত প্রদীপের ভূষো থেকে তৈরি কাজলের টিপ। মাথার সিঁথি আর ঠোঁটে ব্যবহার করত ভেষজ উদ্ভিদের নির্যাস থেকে তৈরি সিঁদুর। পায়ের সৌন্দর্য বাড়াতে দিত লাক্ষা রস। মাথার খোপায় ফুলের সাজেরও চল ছিল সেই সময়। তবে এসব ব্যাপারে গ্রামের তুলনায় নগরের মহিলাদের স্বাধীনতা ছিল অনেকটাই বেশি। গ্রামের মহিলারা কপালে পরত কাজলের টিপ, কানে পরত কচি রিঠা ফুলের দুল, আর চুলে মাখত সুগন্ধি তেল। বিবাহিত মহিলারা হাতের শোভা বাড়াতে পরত শঙ্খের সাদা বালা। এখনো পর্যন্ত বাঙালি বিবাহিত নারীরা এই শঙ্খের তৈরি বালা বা শাঁখা ব্যবহার করে থাকেন।
বারোশো খ্রিস্টাব্দের পর ভারতে মুসলিম শাসনকালে চিরাচরিত বাঙালি পোশাকে বিদেশি মুসলিম পোশাকের ছাপ পড়তে থাকে। রুক্ষ প্রদেশ থেকে আসা সেই ভিনদেশিরা এদেশে এসেও তাদের পোশাক পরিবর্তন করেনি। বঙ্গবাসীরা এইসব পোশাক প্রথম দিকটায় তেমন একটা আমল না দিলেও চতুর্দশ আর পঞ্চদশ শতাব্দীতে ধীরে ধীরে বাঙালিরা এসব পোশাকে অভ্যস্ত হতে শুরু করে। এই সময় মানুষ ঊর্ধ্বাঙ্গ, নিম্নাঙ্গ আর মাথায় মোট তিন খণ্ড কাপড় ব্যবহার করতে শুরু করে। তবে তখনও পর্যন্ত কিন্তু সেলাই করে পোশাক বানানোর চল আসেনি। প্রাচীন বাংলায় সেলাই করা কাপড় পরাকে অপবিত্র বলে মনে করা হতো। পরে মুসলমানরা এদেশে এসে ধীরে ধীরে এই রীতি চালু করে। সমাজে দর্জি নামক এক পেশার উদ্ভব হয়। যাই হোক, বিদেশি প্রভাবে এই অঞ্চলের বাসিন্দারা মাথায় পাগড়ি পরতে শুরু করে। মুকুন্দরাম চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গলেও পাগড়ির উল্লেখ রয়েছে। সমাজের সর্বস্তরের মানুষ পাগড়ি ব্যবহার করলেও উচ্চবিত্তরা মাথায় ফেটা পরতেন। শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায় বা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এনাদের ছবিতে নিশ্চয়ই এই ফেটা আপনি দেখেছেন। আবার সমাজের বিত্তবান মুসলমানেরা ষোড়শ শতকের শেষের দিকে এসে পাজামা পরতে শুরু করে, যেটাকে ইজারা বলা হতো। তাদের দেখা দেখি পরে হিন্দুরাও ইজারা পরতে শুরু করে। সমাচার দর্পণ পত্রিকায় আঠারোশো পঁয়ত্রিশের প্রতিবেদনেও দেখা যায়, সেকালের বাবু, জমিদার, সেরেস্তা, উকিল ইত্যাদি মহাশয়রা জামা, নিমা, কাবা, কোর্তা ইত্যাদি পোশাক পরতেন। এগুলো কোনোটাই যে বাঙালির আদি পোশাক বা রূপান্তরিত পোশাক নয়, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো সবই ছিল মুঘল বাদশাদের দান। রামমোহন রায় কিংবা দ্বারকানাথ ঠাকুরের ছবিতেও তাদেরকে এ ধরনের পোশাক পরতে দেখা যায়। সেকালের সমাজে এইসব পোশাকই ছিল অভিজাতদের পোশাক। তবে সাধারণ লোকেদের জন্য পোশাক ছিল কিন্তু ওই একখণ্ড ধুতি। মুসলমানদের অনেকে ধুতির চেয়ে ছোট একখণ্ড কাপড় পরত, যেটাকে এখন আপনারা লুঙ্গি বলে চেনেন। এরপর ইংরেজরা বাংলায় আসার পর বাঙালি পোশাক আশাকে সাহেবী পোশাকের ছাপ দেখা যায়। প্রথম দিকটায় সমাজের অভিজাত শ্রেণী আর পরে ধীরে ধীরে সমাজের সর্বস্তরের মানুষের পোশাকে সাহেবী আনার ছাপ দেখা যায়। সেই সময় অভিজাতরা শার্ট পায়জামার সাথে সাথে ব্যবহার করতে শুরু করে ঘড়ি আর চেন, যেগুলো ছিল সেই সময়কার সমাজের স্টেটাস সিম্বল। সমাজের বাবুরা কামিজের সাথে ধুতি পরতেন, পকেটে থাকতো ঘড়ি আর চেন। হুতুম প্যাঁচার নকশায় দুর্গাপুজো দেখতে যাওয়া বাঙালির পোশাকের যে বর্ণনা পাওয়া যায় তা হলো কোঁচানো ধুতি, ধোপদুরস্ত কামিজ, শান্তিপুরি ওড়নি আর নেটের চাদর। এই কামিজ বা লম্বা জামা থেকেই সম্ভবত পাঞ্জাবি পোশাকটির উদ্ভব। এ সময় বিশেষত কলকাতা কেন্দ্রিক মানুষের মধ্যেই ইংরেজদের মতো পোশাক পরার প্রচলন বেশি দেখা যেত। মাইকেল মধুসূদন দত্তের পোশাক আশাক দেখলে ধারণা করাই যায় তিনি পুরোদস্তুর ইংরেজদের মতো পোশাক পরতে পছন্দ করতেন।
অভিজাত শ্রেণীর মধ্যে আরও একটি জনপ্রিয় পোশাক ছিল গলাবন্ধ কোট। রবীন্দ্রনাথ থেকে শুরু করে সেকালের প্রায় সমস্ত অভিজাত ব্যক্তিদের মধ্যে এটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। ইংরেজি পোশাকে অভ্যস্ত অনেক বিলেত ফেরত লোকেরাও এদেশে এসেও বিলেতি পোশাক ছাড়তে পারেনি, আর এদের দেখা দেখি অন্যরাও বিলেতি পোশাকে আকৃষ্ট হয়। অনেকের মধ্যে আবার কোট ধুতি পরার প্রচলন দেখা যায়। দেশীয় পোশাক ধুতি আর বিলেতি পোশাক কোট, এই দুইয়ের সংমিশ্রণে কোট ধুতিও বাঙালির কাছে খুব জনপ্রিয় পোশাক ছিল একসময়। তবে মহিলাদের ক্ষেত্রে পোশাকের পরিবর্তন সেইভাবে যদিও ঘটেনি। তখনও বাঙালি মহিলাদের পোশাক বলতে শাড়ি ছিল একমাত্র সম্বল। ব্রিটিশ শাসনের মাঝামাঝি বা শেষের দিকে এসে অভিজাত শ্রেণীর নারীদের মধ্যে ফুল হাতা গলাবন্ধ ব্লাউজ পরতে দেখা যায়। এই পোশাকটিও পশ্চিমা প্রভাব থেকে বাদ যায়নি। অনেক পুরুষ আবার তাদের স্ত্রীকে ব্রিটিশ সমাজে গ্রহণযোগ্য করে তোলার জন্য আলাদা করে এইসব পোশাক তৈরি করিয়ে দিতেন। পোশাক আশাকের মধ্যে বিভিন্ন প্রভাব পরিবর্তন থাকলেও প্রাচীনকাল থেকে বাঙালির জুতো পরার চল কিন্তু তেমন একটা ছিল না। প্রাচীন পুঁথিতে পনাই বা পাদুকার উল্লেখ ছিল বটে, কিন্তু সেগুলো সম্ভবত কাঠের তৈরি খড়মের কথাই বলা হয়েছে। এই খড়ম সাধারণ মানুষ যে নিত্যদিন ব্যবহার করবে না, সেটা এর গঠন দেখলেই বোঝা যায়। সৈন্যবাহিনী বা প্রহরীরা চামড়ার তৈরি ফিতাবিহীন জুতো পরত, সেগুলোতে পায়ের গোড়ালি অবধি ঢাকা থাকত। সাধারণ গৃহস্থ বাঙালি সে সময় খালি পায়ে হাঁটাচলা করত। আঠেরোশো কুড়ি সালের দিকে আঁকা ঢাকার মহরম মিছিলের ছবিটা ভালো করে খেয়াল করলে দেখবেন সবাইকে মার্জিত পোশাক পরিহিত অবস্থায় দেখা গেলেও তাদের পায়ে কোনো জুতো বা পাদুকা ছিল না। এ থেকে ধারণা করাই যায় সে যুগে জুতা পরার কোনো প্রচলন সম্ভবত ছিল না। যুগ বদলেছে, দেশ বদলেছে, আর তার সাথে বদলেছে বাঙালির পোশাক পরিচ্ছদ। বাঙালির এই পরিচ্ছদ বা আবরণে পশ্চিমের দেশগুলোর প্রভাব বিশেষভাবে পড়লেও আজও বাঙালি দুর্গাপুজোর অঞ্জলি কিংবা বিবাহের মতো শুভ অনুষ্ঠানে ধুতি পরতে পছন্দ করে। আজও ঈদের দিনে বাঙালি নামাজ পড়ার জন্য লুঙ্গিটাকেই বেছে নেয় প্রধান পোশাক হিসাবে। পশ্চিমা পোশাককে আপন করলেও বাঙালি নারীরা শাড়ি পরতে আজও ভোলেনি। যতই বিলেতি প্রভাব পড়ুক, বাঙালি আজও তার শিকড়কে ভোলেনি। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।